আজকে আমাদের ভিডিওর মাধ্যমে এক প্রাচীন মন্দিরে অবস্থিত কালী মায়ের সন্ধান দিতে চলেছি, যেই মায়ের আকৃতি ভারতের সবথেকে ছোট কিন্তু খুবই জাগ্রত। এই জাগ্রত মায়ের সত্য ঘটনা বলার আগে স্বাগতম জানাই আমাদের চ্যানেল Moru Tour. তো এবার তোমাদের পরিচয় করাবো এই মায়ের অসীম ক্ষমতার সঙ্গে। এই মায়ের মন্দির অন্যান্য সব মন্দিরের ন্যায় বড় হলেও এই মন্দিরের ভেতরে পূজিত মা কিন্তু আকৃতিতে খুবই ছোট। এই মন্দিরের মা পুঁটি কালি নামে পূজা পেয়ে থাকেন। পুঁটি মায়ের মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে যে সত্য ঘটনা রয়েছে তা হলো, যেই জায়গায় আজ মায়ের মন্দির অবস্থিত, ইংরেজদের শাসনকালে সেই জায়গায় বন জঙ্গলে ভর্তি ছিল। এক সাধক সেই স্থানে বসে পুঁটি মায়ের আরাধনা করতেন। তখন মন্দিরটি ছিল খুবই ছোট, কিন্তু ইংরেজরা যখন সেই মন্দিরটি ভেঙে রাস্তা করার সিদ্ধান্ত নিলেন, তখনই কারোর শারীরিক ক্ষতি হয় কিংবা কেউ মৃত্যুবরণ করেন। এইভাবে যতবার মন্দির ভাঙতে গেছে তখনই কিছু ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তারপর থেকেই পুঁটিমা সেই স্থানেই পূজা পেয়ে থাকেন। তারপর মন্দির আয়তনে বড় করা হলেও পুঁটি মায়ের আকৃতি ছোটই থেকে যায়। তখন থেকেই পুঁটি মায়ের মন্দিরটি রাস্তার মাঝখানেই অবস্থিত। ভারতের সবথেকে ছোট মায়ের মন্দিরটি শোভা বাজারে অবস্থিত। মন্দিরটি বাইরে কালার হলো টকটকে লাল।